Hello viewers, আমি অ্যাস্ট্রোলজার ও বাস্তুবিদ শ্রী সৌমেন চক্রবর্তী আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব 2024 সালে মকর রাশির রাশিফল নিয়ে। আর কদিন পরেই শুরু হতে যাচ্ছে নতুন বছর 2024 সাল। সেই 2024 সালে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী আছে, সারাটা বছর তাদের কেমন কাটবে, কী উত্থান পত্তন ভালো মন্দ তাদের ভাগ্যে অপেক্ষা করছে, সেই নিয়েই আমাদের আজকের আলোচনা। চলুন শুরু করা যাক। তবে আমরা 2024 সালের মকর রাশির রাশিফল বিচার করার আগেই যদি একটু 2024 সালে মকর রাশির রেসপেক্টে প্ল্যানেটারি যে পজিশান বা ট্রানজিট সেটাকে আমরা যদি দেখি, দেখতে পাচ্ছি এবছর মকর রাশির সাপেক্ষে গ্রহগত পজিশানটা একটু অদ্ভুত ধরনের। বিশেষ করে রাশির অধিপতি শনি, সে নিজেই দ্বিতীয় অধিপতি বা দ্বিতীয় ভাবের অধিপতি, সে বসে থাকছে কুম্ভে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে নিজেরই স্বক্ষেত্রে। আবার দেখতে পাচ্ছি তৃতীয় স্থানে বসে আছে রাহু, যেটা একটা খুবই ইম্পর্টেন্ট রোল প্লে করতে যাচ্ছে সারাটা বছর ধরে। আর আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি, অর্থাৎ মকর রাশির তৃতীয় এবং দ্বাদশপতি বৃহস্পতি বসে আছে মকর রাশির সাপেক্ষে চতুর্থ স্থানে, মানে মেষ রাশিতে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে কেতু বসে আছে মকর রাশির রেসপেক্টে নবম স্থানে, মানে ভাগ্যস্থানে। এই আমরা জানি যে কেতু হচ্ছে এমনই একটা প্ল্যানেট যার কাজ হচ্ছে সমস্ত কিছুকে ব্লক করা বা চাপা দেয়া বা কোনো জিনিসকে আটকে দেয়া। কাজেই এই বছর মানে 2024 সাল যে শুরু হতে যাচ্ছে, সেই 2024 সালে মকর রাশির নবম স্থানে মানে ভাগ্যস্থানে কেতুর যে অবস্থান সারাটা বছর ধরে, সেইটা কিন্তু একটা বিরাট ভাববার বিষয় আছে। অর্থাৎ সারা বছর ধরে এই কেতুর ভাগ্যস্থানে অবস্থান মকর রাশির জাতক জাতিকাদের কি হতে যাচ্ছে সেটা কিন্তু ভালোভাবে দেখার দরকার। যাই হোক, আমরা বিস্তারিত আলোচনায় এবার প্রবেশ করব। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, যেহেতু রাশির অধিপতি শনি নিজেই তার স্বগৃহে কুম্ভে বসে আছে দ্বিতীয় স্থানে, অর্থাৎ একটা জিনিস বলা যায় যে সারাটা বছর ধরে মকর রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা কিছু সমস্যা হওয়ার কথা না, কারণ রাশির অধিপতি শনি তারই স্বক্ষেত্রে দ্বিতীয় স্থানে বসে আছে, অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যার কিন্তু কারণ আমি দেখতে পাচ্ছি না। তবে যেহেতু দ্বিতীয় স্থানে শনি অবস্থান করছে, কাজেই মকর রাশির জাতক জাতিকাদের দাঁতের কোনো সমস্যা বা মুখমণ্ডলের বা মুখগহ্বরের কোনো সমস্যার কিন্তু একটা নির্দেশ পাওয়া যাচ্ছে। তবে বিরাট কিছু আহামরি প্রবলেম কিছু না, ছোটোখাটো কোনো সমস্যা, দাঁতের ব্যথা, দাঁতের যন্ত্রণা বা দাঁতের কোনো সমস্যা, মুখের কোনো সমস্যা ছাড়া আদারওয়াইজ ওভারঅল সারাটা বছর মকর রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কোনো সমস্যা থাকবে না, সেই বিষয়ে নিশ্চিত। তবে এখানে যেটা প্রথমেই বললাম যে রাহুর অবস্থান তৃতীয় স্থানে, অর্থাৎ মীন রাশিতে রাহু সারাটা বছর অবস্থান করবে। এই তৃতীয় স্থানে রাহু থাকার ফলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে একটা মানসিক অস্থিরতা, একটা চঞ্চলতা বা হটকারিতা কিন্তু মাঝে মধ্যে এনে দিতে পারে। কাজেই আপনাদের কিন্তু সারাটা বছর এই দিকটা একটু কেয়ারফুল থাকতে হবে। অর্থাৎ অকারণ কোনো মানসিক অস্থিরতা, চঞ্চলতা যদি আসে সেটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। এবং রাহু তৃতীয় বসে থেকে এমন কোনো হটকারী কাজ বা হটকারী ডিসিশান আপনাদের নেওয়া করাতে পারে, যার ফলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ একই সাথে আপনাদের অষ্টম স্থানে রাহু এবং শনি উভয়ই কিন্তু দৃষ্টি দিচ্ছে, সরি বৃহস্পতি এবং শনি উভয়ই কিন্তু আপনাদের অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে। কাজেই অষ্টম স্থানে শনির দৃষ্টি কিন্তু খুব একটা শুভ নয়। এবং রাহু যেহেতু তৃতীয় বসে আছে, দেখা যাচ্ছে আপনি এমনি শান্তশিষ্ট মানুষ, ভদ্র নম্র মানুষ, মাথা গরমও করেন না, কিন্তু এই তৃতীয় রাহুর অবস্থান এমনই একটা জিনিস যে এমন কিছু একটা সিচুয়েশন হট করে ক্রিয়েট করে দিল, হট করে আপনি মাথা গরম করে ফেললেন বা কোনো হটকারী ডিসিশান নিয়ে ফেললেন, যার ফলস্বরূপ কিন্তু আপনার পরবর্তী পর্যায়ে কোনো ক্ষতি বা লস বিয়ার আপনাকে করতে হতে পারে বা কোনো বিপদেও পড়ার একটা সম্ভাবনা থাকতে পারে। আবার আমরা যদি দেখি যে এই মকর রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু মকর রাশির তৃতীয় পতি এবং দ্বাদশপতি। কাজেই তৃতীয় পতি দ্বাদশপতি হিসাবে বৃহস্পতি কিন্তু মকর রাশির ক্ষেত্রে খুব একটা শুভ নয়। আমরা এমনি হয়তো জানি যে বৃহস্পতি শুভ গ্রহ, যাক এই নিয়ে অনেক বিতর্ক আছে যে কোন গ্রহ শুভ কোন গ্রহ অশুভ, সেটা আমি পরে কোনোদিন পারলে একটা ভিডিও আপনাদের সামনে প্রকাশ করব। এখন আমাদের যে আলোচ্য বিষয়, তাতে মকর রাশির রেসপেক্টে বৃহস্পতি কিন্তু খুব একটা শুভ নয়, কারণ দ্বাদশপতি এবং তৃতীয়পতি, সেই তৃতীয়পতি দ্বাদশপতি বসে আছে চতুর্থ স্থানে, অর্থাৎ সাংসারিক পারিবারিক সুখের স্থানে, মানসিক সুখের স্থানে এবং মানসিক শান্তির স্থানে। সেই বৃহস্পতির ওপর কিন্তু দেখুন আবার শনি এবং রাহু দৃষ্টি দিচ্ছে। কাজেই এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই বছর, যে নতুন বছর 2024 সাল আসতে যাচ্ছে, সেই নতুন বছরে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ ভাবটা কিন্তু বিশেষভাবে পীড়িত হচ্ছে বা ড্যামেজ হচ্ছে। কারণ সেখানে তৃতীয়পতি এবং দ্বাদশপতি বৃহস্পতি অবস্থান করছে এবং তার উপর দুই অশুভ গ্রহ শনি এবং রাহু দৃষ্টি প্রদান করছে।
ফলস্বরূপ পারিবারিক একটা কোনো অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল হতে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন বাড়তে পারে, মায়ের শারীরিক অসুস্থতা বৃদ্ধি হতে পারে, বা সেই নিয়ে আপনাকে যথেষ্ট দৌড়ঝাঁপ করতে হতে পারে। এবং আপনার মানসিক যে শান্তির জায়গা বা সুখের জায়গা, সেই জায়গাটাও কিন্তু হ্যাম্পার হতে পারে। আবার এই চতুর্থ স্থান যেহেতু এডুকেশনের স্থান, অর্থাৎ আমাদের পড়াশোনার স্থান, বিদ্যালাভের স্থান, সেইখানে তৃতীয়পতি দ্বাদশপতি বৃহস্পতি বসে আছে, অর্থাৎ সে নির্দেশ করছে পড়াশোনার জন্য হয়তো বাইরে কোথাও যেতে হতে পারে। অর্থাৎ পড়াশোনার জন্যে মেষ রাশি, মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের দূরে কোথাও যেতে হতে পারে, বা কোনো স্কুল পরিবর্তন করতে হতে পারে, বা কোনো কারণে এয়ার লস বা এয়ার ড্রপ দিতে হতে পারে। কারণ চতুর্থ স্থানে বৃহস্পতি যেমন অবস্থান করছে তৃতীয়পতি দ্বাদশপতি হিসাবে, তার উপর দুই নৈসর্গিক অশুভ গ্রহ রাহু এবং শনি দৃষ্টি প্রদান করে সেই চতুর্থ স্থানের অশুভত্বটাকে আরও বাড়িয়ে তুলেছে, যার ফলে আমরা বলতে পারি যে সারাটা বছর মকর রাশির যারা ছাত্রছাত্রী আছে তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা একটু ডিস্টার্ব আছে। এবং যারা অভিভাবকরাও আমার এই প্রোগ্রামটা দেখছেন, যাদের সন্তানরা পড়াশোনা করছে, তারাও কিন্তু এই ব্যাপারে কেয়ারফুল থাকবেন। আপনাদের সন্তানের কিন্তু এই বছরটা পড়াশোনার জায়গাটা যথেষ্ট ডিস্টার্বের সম্ভাবনা আছে, পড়াশোনা বিঘ্নিত হতে পারে। কারণ তৃতীয় রাহু তার মানসিক অস্থিরতা, চঞ্চলতাটা বাড়িয়ে দেবে, তার মধ্যে একটা গোয়ার তুমি অ্যারোগেন্ট ব্যাপার ক্রিয়েট করে দেবে, যার ফলে পড়াশোনাটা ডিস্টার্ব হবে, রেজাল্ট খারাপ হতে পারে, এক্সপেকটেশন অনুযায়ী হয়তো রেজাল্ট হলো না, বা কোনো কারণে স্কুল পরিবর্তন করতে হতে পারে, বা পড়াশোনার জন্য কোথাও দূরে যাওয়াও হতে পারে। তবে এটা বলি যে পড়াশোনার জন্যেই আপনি দূরে যান বা কর্মসূত্রেই দূরে যান বা পারিবারিক কারণেই দূরে যান, সেখানেও কিন্তু একটা কোনো বিপদের সম্ভাবনা থাকবে। কারণ যেহেতু সেই চতুর্থ স্থানে বৃহস্পতির ওপর রাহু এবং শনির দৃষ্টি আছে, অর্থাৎ যেখানেই যান না কেন আপনাকে কিন্তু সারাটা বছর যথেষ্ট সচেতনার সাথে এবং বিচক্ষণতার সাথে চলতে হবে এবং চারিদিকে চোখ কান খোলা রেখে কেয়ারফুলি চলতে হবে, নতুবা কিন্তু একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। এবার যদি আমরা মকর রাশির জীবিকা নিয়ে আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি জীবিকার স্থান অর্থাৎ কর্মের স্থানটা কিন্তু এবছর শুভই আছে, খুব একটা কোনো খারাপ কিছু নেই। কারণ সারাটা বছর অর্থাৎ এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করে মকর রাশির দশমে অর্থাৎ তুলাতে দৃষ্টি প্রদান করছে, যার ফলে কর্মস্থানের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ইঙ্গিত দেখাচ্ছে বা অ্যাজ ইউজুয়াল যেমন আপনাদের কর্ম চলছে তেমনই চলবে। যারা চাকরি করছেন বা জব করছেন তাদের কোনো সমস্যার কিছু নেই। যারা অন্যান্য কর্মের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু কর্মের দিকটা ঠিকঠাকই চলবে। তথাপি যেহেতু সেই বৃহস্পতি তৃতীয়পতি এবং দ্বাদশপতি, কাজেই আপনাদের কিন্তু কর্মের জন্য একটু এবছর দৌড়াদৌড়ি ছোটাছুটি বাড়বে, বাড়ি থেকে দূরেও যেতে হতে পারে বা কর্মের জন্যে অন্যান্য বছরের থেকে এবছর একটু ছোটাছুটি দৌড়াদৌড়ি বাড়বে, অস্থিরতা বাড়বে। তবে কর্ম নিয়ে কোনো টেনশন, সমস্যা, কোনো অসুবিধা নেই।
আর যারা ব্যবসার সাথে জড়িত বা ব্যবসা করেন তাদের কিন্তু এই বছরটা একটু প্রবলেমেটিক, কারণ আপনাদের সপ্তম স্থানে মানে ব্যবসার স্থানে যেহেতু রাহুর দৃষ্টি আছে, কাজেই সারাটা বছর কিন্তু, এবং রাহুর এই দৃষ্টি সারাটা বছরই 2024 সালে সারা বছরই রাহু কিন্তু আপনাদের সপ্তম স্থানে দৃষ্টি দেবে, যার ফলে সারাটা বছর আমাদের ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটু আপস ডাউন চলবেই এবং ব্যবসার ক্ষেত্রে একটা অস্থিরতা চলবেই এবং ব্যবসার ক্ষেত্রে কোনো টাকা পয়সা মার যাওয়া, লস হওয়া, ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে। আবার এই রাহু যেহেতু সপ্তমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ ম্যারেজ লাইফের ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রেও আমি বলবো যে যারা বিবাহিত বা ম্যারিড পার্সন আছেন মকর রাশি, তাদের কিন্তু এই বছরটা বিবাহিত জীবনটা একটু ডিস্টার্ব হওয়ার কথা। কারণ সপ্তমে যে রাহুর দৃষ্টি, সেই দৃষ্টির ফলে আপনাদের ম্যারেজ লাইফে একটা ভুল বোঝাবুঝি, একটা ডিস্টারবেন্স বা কমিউনিকেশনের অভাব হতে পারে এবং একটা সেপারেশনের মতন পরিস্থিতি বা বিচ্ছেদের মতন পরিস্থিতি আসতে পারে। আর ম্যারেজ লাইফেও আপনাদের মধ্যে একটা অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট ক্রিয়েট করতে পারে। কারণ একই সাথে রাহু যেহেতু সপ্তমে দৃষ্টি দিচ্ছে, তার সাথে আমাদের চতুর্থ স্থান অর্থাৎ সাংসারিক পারিবারিক যে স্থান, সেইখানেও দেখুন তৃতীয় পতি এবং দ্বাদশপতি বৃহস্পতি বসে আছে এবং সেখানে রাহু শনি দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে এবছর সপ্তম স্থান অর্থাৎ দাম্পত্য জীবনের স্থান এবং সাংসারিক পারিবারিকের স্থান মানে ফোর্থ হাউস, দুটোই কিন্তু বিশেষভাবে পীড়িত হচ্ছে। কাজেই আপনাদের ম্যারেজ লাইফেরও যেমন প্রবলেম ইন্ডিকেট করছে, তেমনি সাংসারিক পারিবারিক ক্ষেত্রেও কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট করছে। তবে চিন্তার কিছু নেই, আমি আপনাদের এর প্রতিকারগুলো বলে দেবো। আমি আগে পুরো আলোচনাটাকে সেরে নিই, তারপর আপনাদের প্রতিকার বলে দেবো যে কীভাবে আপনারা চলবেন। তাতে আশা করি অনেক বেনিফিট আপনারা পাবেন বা অনেক এই প্রবলেম থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, যেটা আমাদের আলোচনা সেটা হচ্ছে সপ্তমে রাহুর দৃষ্টি থাকার ফলে সারাটা বছর ম্যারেজ লাইফ নিয়ে একটা ডিস্টার্ব থাকবে এবং শুধু তাই না, আপনাদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়েও কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে, সেই নিয়েও কিন্তু একটা সাংসারিক পারিবারিক টেনশন বৃদ্ধি হতে পারে বা সেই নিয়েও বিস্তর ছোটাছুটি বা খরচ খরচা হতে পারে। এইবার আমরা আলোচনা করব যে মকর রাশির 2024 সালের ইকোনমিক দিকটা কেমন যাবে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, আমরা বলতে পারি 2024 সালটা কিন্তু মকর রাশির ইকোনমিক দিকটা খুবই ভালো, কারণ আপনাদের একাদশে রাহু দৃষ্টি দিচ্ছে। এই একাদশ স্থান হচ্ছে ইনকামের স্থান বা আয়ের স্থান, সেইখানে রাহুর দৃষ্টি কিন্তু অনেক ফাটকা অর্থ হাতে এনে দেয়। অর্থাৎ আপনাদের হাতে হঠাৎ হঠাৎ করে প্রচুর অর্থ চলে আসতে পারে। সেটা কোনো লটারি প্রাপ্তি হতে পারে, কোনো ফাটকা ইনকাম হতে পারে বা যে কোনো সোর্সই হোক, যেভাবেই হোক রাহু সারাটা বছর ধরে আপনাদের হাতে কিন্তু হঠাৎ হঠাৎ করে প্রচুর অর্থ এনে দেবে। এখন কথা হচ্ছে অর্থ তো রাহু এনে দেবে, কিন্তু সেই অর্থটা আপনারা সেভিংস করতে পারবেন কি পারবেন না। হ্যাঁ, এক্ষেত্রেও আপনাদের জন্য একটা শুভ সংবাদ বা গুড নিউজ, সেটা হচ্ছে যেহেতু আপনাদের লগ্নপতি মানে শনি নিজে দ্বিতীয় বসে আছে তারই স্বক্ষেত্রে, কাজেই সেই দিকটাও কিন্তু খুবই ভালো, অর্থাৎ আপনাদের সেভিংসের দিকটা। মানে সারাটা বছর ধরে আপনারা কিন্তু যাই উপার্জন করুন বা ইনকাম করুন, আপনারা পয়সাকে জমিয়ে রাখতে বা সেভিংস করতে বা ধরে রাখতে সক্ষম হবেন।
অন্যান্যবার যেটা দেখা যায় যে রোজগার যাই করুন তার ম্যাক্সিমামটাই খরচ হয়ে যাচ্ছে, সেভাবে হয়তো সংসারের চাপে বা অন্যান্য খরচ খরচা মেটাতে গিয়ে আপনারা ঠিক মতন পয়সা জমাতে পারছেন না বা সেভিংস করে উঠতে পারছেন না। এই বছরটা কিন্তু আপনাদের জন্য সেটা একটা গোল্ডেন অপরচুনিটি, অর্থাৎ অন্যান্য বছরের তুলনায় আপনারা এবছর সেভিংস করতে ভালোভাবে পারবেন। এক তো একাদশে রাহুর দৃষ্টি, অর্থাৎ হাতে সারাটা বছর ধরে মাঝে মধ্যেই হঠাৎ হঠাৎ করে প্রচুর অর্থপ্রাপ্তি বা অর্থের আগমন ঘটিয়ে দেবে, এবং দ্বিতীয় শনির অবস্থান মানে লগ্নপতি দ্বিতীয় সক্ষেত্রে অবস্থান করার জন্যে সেই অর্থটাকে আপনারা কিন্তু ধরে রাখতেও সক্ষম হবেন। তবে মে মাসে বৃহস্পতি যখন ট্রানজিট করে যাবে বৃষরাশিতে, অর্থাৎ মেষ রাশি থেকে যখন বৃষরাশিতে বৃহস্পতি আবার সরে যাবে, তখন কিন্তু আপনাদের এই ইকোনমিক দিকটা আরও বেটার হয়ে যাবে, কারণ তখন বৃহস্পতি সরাসরি আবার একাদশে দৃষ্টি দেবে। এক তো একাদশে রাহুর দৃষ্টি সারাটা বছর ধরেই থাকছে, এবং মে মাস থেকে বৃহস্পতি যখন বৃষরাশিতে ট্রানজিট করে যাবে, সেখান থেকে বৃষরাশি থেকে বৃহস্পতি কিন্তু আবার বৃশ্চিক রাশিতে আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দেবে। কাজে মে মাসের পর আপনাদের এই ইকোনমিক দিকটা আরও বেটার হবে। কোনো বড় কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে, কোনো সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে, কোনো পৈতৃক সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে। এই গেল আপনাদের ইকোনমিক দিকটা। এইবার আমরা অন্য দিকগুলো একটু দেখি। সেটা হচ্ছে যে সারাটা বছর ধরেই এই মকর রাশি জাতক জাতিকাদের নবম স্থানে কিন্তু কেতুর অবস্থান, অর্থাৎ ভাগ্যস্থানের এই কেতুর অবস্থানটা কিন্তু আমাদের জ্যোতিষী ভাষায় খুব একটা শুভ হিসেবে আমরা ধরি না, কারণ কেতুর কাজ হচ্ছে যে কোনো জিনিসকে চাপা দেয়া বা ব্লক করা বা ডিস্টার্ব করা। অর্থাৎ এই ভাগ্যস্থানে কেতু বসে থাকা মানেই আমরা বুঝতে পারছি যে ভাগ্যর ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স, একটা চাপা দেয়া বা ব্লক করার মতন পরিস্থিতি আসছে। অর্থাৎ সোজা কথায় যদি বলি আমরা যে সারাটা বছর কিন্তু এই মকর রাশির জাতক জাতিকারা ভাগ্যের খুব একটা স্বাদ কিন্তু আপনারা পাবেন না, কারণ ভাগ্য কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায় ব্লক করবে। তাহলে কি করতে হবে না, আরেক দিকে দেখতে হবে আমাদের তৃতীয়ও কিন্তু রাহু বসে আছে, অর্থাৎ রাহু কিন্তু একটা অস্থিরতা যেমন তৈরি করবে, হুটহাট করে কোনো ভুল ডিসিশান নেওয়া করাবে, একটা কোনো হটকারী ডিসিশান নেওয়া করাবে, এবং তার ফলে আমি বললাম যে কোনো বিপদে পড়তে পারেন, কারণ যেহেতু ভাগ্যস্থানে কেতু বসে আছে সে কিন্তু একটা ভাগ্য বিপর্যয় ঘটাতে পারে, এবং এই হটকারী ডিসিশানের জন্যে বা অস্থিরতার জন্যে, চঞ্চলতার জন্যে কোনো ভুল হেতু আপনাদের কোনো একটা ভাগ্য বিপর্যয় কিন্তু কেতু ঘটিয়ে দিতে পারে, কারণ যেহেতু কেতু নবম স্থানে ভাগ্যস্থানে বসে আছে। তাহলে এই গেল 2024 সালের মকর রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে তার একটা আলোচনা। এখন আমরা আসব যে ঠিক আছে, সবই তো বুঝলাম যে কর্মের দিকটা কেমন হবে, ইকোনমিক দিকটা কেমন হবে, পারিবারিক সাংসারিক দিক এবং ভাগ্যের জায়গাটা, তাহলে সেইখান থেকে আমাদের বেরিয়ে আসার উপায় কি? আমি আপনাদের বলবো মকর রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা কিন্তু মঙ্গলের প্রতিকার করবেন এবছর, কারণ মঙ্গল আপনাদের চতুর্থপতি এবং একাদশপতি, অর্থাৎ সাংসারিক, পারিবারিক এবং মানসিক সুখ শান্তির অধিপতি, এবং একাদশপতি হচ্ছে যেমন আয় ইনকামের অধিপতি, তেমনি যে কোনো জিনিসের সফলতা লাভ করা বা সাকসেস পাওয়ার জন্যে তার অধিপতি হচ্ছে এই মঙ্গল। অর্থাৎ আপনারা অবশ্যই মঙ্গলের প্রতিকার করুন। যদি পারেন প্রবাল ধারণ করবেন, যদি না পারেন মঙ্গলের কোনো কবচ ধারণ করবেন, যদি সেটাও না পারেন আমি বলে দিচ্ছি যে মঙ্গলের যে বীজ মন্ত্র আছে সেটা আপনারা জপ করবেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখেই, বিছানায় বসেই হোক বা শুয়েই হোক বা বিছানা থেকে উঠেই হোক, পূর্ব দিকে মুখ করে 108 বার করে মঙ্গলের বীজ মন্ত্রটা আপনারা প্রতিদিন মনে করে করুন। তাহলে কিন্তু আপনাদের কেতু ভাগ্যস্থানে বসে যে বিপর্যয়টা আনার কথা সেইটাকে আপনারা ওভারকাম করে উঠতে পারবেন। কারণ কেতুকে অনেকটাই কন্ট্রোল করতে পারে এই মঙ্গল। এবং যেহেতু সে চতুর্থপতি, মানে সুখের অধিপতি, সাংসারিক পারিবারিক মানসিক সুখের অধিপতি এবং আলটিমেট সাকসেসের অধিপতি, কাজে সে যখনই আপনার ফেভারে হয়ে যাবে তখন কেতু নবমে ভাগ্যস্থানে বসে যতই ভাগ্য বিপর্যয় ঘটাতে চাক বা ভাগ্যে একটা চাপা দিতে চাক বা ভাগ্যের জায়গাটা ব্লক করতে চাক, মঙ্গল কিন্তু সেই জায়গাটাকে কাটিয়ে আপনাদের বের করে নিয়ে আসতে সক্ষম হবে। কাজেই নিশ্চিন্ত থাকুন আপনারা, অত টেনশনের কিছু নেই। আমি যেটা বললাম যে প্রতিদিন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে বাসি মুখেই পূর্ব দিকে মুখ করে মঙ্গলের জপটা, বীজ মন্ত্র আপনারা 108 বার করে জপ করবেন। যারা বলবেন আমাদের মনে করে করার সময় নেই, তারা পারলে মঙ্গলের প্রতিকার হিসাবে প্রবাল ধারণ করতে পারেন, বা না পারলে মঙ্গলের কবচও ধারণ আপনারা করতে পারেন। আশা করছি যেটা আপনাদের বললাম সেটা আপনাদের খুবই কাজে লাগবে এবং আপনারা অনেক সমস্যা থেকে ভালোভাবেই বেরিয়ে আসতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা এই আলোচনা যেটা আপনাদের সাথে করলাম সেটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।